সবাই মারা যাবো একদিন হ্যাঁ আমি মারা যাবো তুমি মারা যাবে মামা মারা যাবে বুবুনি মারা যাবে আমরা সবাই মারা যাবো একদিন কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো অন্য মানুষকে কষ্ট দিয়েছো তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছো মানুষকে ভালো কাজের দিকে জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে আমরা যেন ভালো কাজ করি মানুষকে কষ্ট না দিই আল্লাহ দেখা দেয় না আল্লাহকে দেখা না আল্লাহ দেখা যায় না

তুমি কি আকাশে যেতে ইচ্ছা করিড়ি নাই বাইরে বাইরে কিন্তু অত লম্বা তো কোন সিঁড়ি হয় না তোমার তোমার কি ডানা আছে পাখির আকাশে যায় দেখেছো দেখেছি তুমি তো উপরে উঠতে পারো পারছো পাখিরা যেরকম উপরে উঠতে পারে লাভ দিয়েও ঠিক আছে

কিন্তু বড় হয়ে তারপর বুঝলাম যে আসলে ওরা যায় না চাইলে পাখি তুমি যখন আস্তে আস্তে বড় হবে তখন তুমি দেখবে যে তুমি আর পাখির মতো উঠতে পারো হ্যাঁ ছোট থাকলে সবাই পাখির মতো উঠতে পারে কল্পনায় কিন্তু বড় হতে হতে একসময় আমরা আর পাখির মতো